সারার বাবা, তোমার নামে একটা পার্সেল আসছে, তুমি কি কিছু অর্ডার করেছিলা?
না, আমি তো অর্ডার করি নাই কখনো, আমি জীবনে অর্ডার করি নাই।
না না, অর্ডার করেছিলা
না, এটা তুমি মনে হয় অর্ডার করে আমার নাম দিয়ে দিছো,
যাতে তোমার পকেট থেকে টাকা যায়, তাই না?
যাতে আমার টাকা পয়সা কিভাবে চলে যায় আমি টের না পাই, বুঝতে না পারি।
হ্যাঁ ঠিক, আমি তো এমনিতে পকেট মারিং করি না, এভাবে তো মারিং করতে হবে। আপুরা শিখে রাখেন, আপনারা অর্ডার দিয়ে হাজব্যান্ডের নাম দিয়ে দিবেন, যাতে তার নাম তার নাম্বার দিয়ে দিবেন, যাতে সে পার্সেলটা রিসিভ করে আপনাকে গিফট করে।
তাহলে আর ঝামেলা নাই কোনো।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কি কি অর্ডার করেছি একটু বলো তো?
অর্ডার তো তুমিই করছো, আমার নামে বললা, তাহলে
আরে না না, তুমি করেছো বলো।
এখানে অর্ডার করেছি, খুলে দেখো, না খুললে তো বোঝা যাবে না কি অর্ডার করছি।
হ্যাঁ তুমি একটু খোলো না, খুলে বলো। এটা আরোগ্য থেকে আসছে না? আরোগ্যর পার্সেল,
আরোগ্য নামে একটা অ্যাপস আছে, যারা যারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে হয়, অনলাইনে ক্যাশ অন ডেলিভারি আছে।
মেডিসিন থেকে শুরু করে
হ্যাঁ, পেমেন্ট সিস্টেম বিভিন্ন রকমের আছে, ক্যাশ অন ডেলিভারি আছে। আর একটা বিশেষ ইয়ে আকর্ষণ হলো যে এক হাজার টাকা বা তার বেশি অর্ডার করলে কোনো ডেলিভারি চার্জ লাগে না, একদম free।
Home delivery free,
Home delivery একদম ফ্রি এবং ডেলিভারি করার পরে পেমেন্ট। আর অ্যাডভান্স পেমেন্ট সিস্টেম তো আছেই। আমরা সাধারণত আমি যখন অর্ডার করি তখন ক্যাশ অন ডেলিভারি অর্ডার করি, কারণ আগে থেকে টাকা না দিয়ে অর্ডার করাই ভালো। তো যাই হোক, কিছু দরকারি জিনিস অর্ডার করেছিলাম। এটা হলো হারপিক। হারপিকের এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম, না না অর্থাৎ দুইটা মিলে সোয়া কেজি, দুইটা মিলে একটা আছে হয়তো পাঁচশো গ্রাম আর একটা সাতশো পঞ্চাশ গ্রাম।
সাতশো পঞ্চাশ মিলি। মানিক জোর অফার বাবা, বাঁচলো বিশ টাকা।
এটা হলো মানিক জোর অফার, বিশ টাকা সেভ করার অফার এটা।
হ্যাঁ তারপরে
তারপরে আর একটা অর্ডার করেছিলাম, সেটা হলো রিন। রিন, যেটা রিন হলো,
সুন্দর করে মুখ পেঁচিয়ে দিছে, দেখছো? এটা নষ্ট হওয়ার কোনো ভয় নাই, পড়ে যাওয়ার।
হ্যাঁ রিন, রিন লিকুইড
আর আরোগ্যর জিনিসগুলো অনেক ভালো, তাই না? অরিজিনাল, মানে মেডিসিন, ওখানে মেডিসিন থেকে শুরু, মানে মেডিসিন, সব ধরনের মেডিসিন ওখানে পাওয়া যায়।
প্রসাধনী সামগ্রী, মেডিসিন, সব ধরনের প্রোডাক্ট ওখানে পাওয়া যায় মোটামুটি, অনেক রকমের প্রোডাক্টের ভ্যারাইটি আছে। আর সবচেয়ে বড় কথা হলো আরোগ্যতে অর্ডার করলে এমনিতেই প্রাইস তো ডিসকাউন্ট থাকেই, তা আবার কেনার পরেও আবার ডিসকাউন্ট দেয় এরা, এক্সট্রা আরও টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। ডেলিভারি তো কোনো ডেলিভারি চার্জ লাগে না।
এটা আটশো মিলি না?
এটা আটশো মিলি, এটা আটশো মিলি স্বপ্নতে আমরা গত মাসে নিয়েছিলাম দুইশো ষাট টাকা দিয়ে।
আর দুইশো বিশ টাকা নিচ্ছে, দুইশো বিশ টাকা, এটা অফার প্রাইসে আর কি।
হুম, এবার এটার এটার এখানে দুইশো বিশ টাকা লেখা।
আর আরেকটা দরকারি জিনিস অর্ডার করেছিলাম, সেটা হলো শ্যাম্পু শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আমরা ডিএক্সএনের শ্যাম্পু এর আগেই অর্ডার করে নিয়েছি।
যদিও
আসলে বাসার এক একজনের এক একটা পছন্দ, ডিএক্সএন কেউ ব্যবহার করে, আবার কেউ ডাব। এই জন্যে হ্যাঁ এই জন্যে সারার বাবার জন্যে ডাব hair Fall rescue এই শ্যাম্পুটা।
আমার কাছে ডাবটাই বেশি ভালো লাগে, এই জন্যে অর্ডার করেছি Dove. Dove hair fall rescue, এটা হলো ছয়শো পঞ্চাশ এম এল। এটার প্রাইস কত নিয়েছে? সাতশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আর বিশ টাকা ডিসকাউন্ট, বিশ টাকা ডিসকাউন্ট।
এটার কোনো ডিসকাউন্ট নাই। না, টোটাল টোটাল তিনটার উপরে বিশ টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ টোয়েন্টি টাকা ডিসকাউন্ট পড়ছে। আর ডেলিভারি ডেলিভারি চার্জ ফ্রি,
ও আচ্ছা, হুম, সাতশো চল্লিশ টাকা প্রাইস।
এটা কোনো ডিসকাউন্ট নাই।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।